চাঁদ সূর্য গ্রহণ লেগেছে, দেখেন কতখানি খাওয়া ধরেছে। এই দেখেন বেশ খানিক খাওয়া খেয়েছে। চাঁদ গ্রহণ লেগেছে। আপনার পুরোপুরি সব দেখাবো কীভাবে খায়, না শেয়ার করতেন ফলো করবেন। দেখেন পুরোপুরি দেখা তো যাচ্ছে কতখানি খেয়েছে। আর রোববার 10টা 27 চাঁদ গ্রহণ লেগেছে। আপনারা দেখেন, দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন কতখানি খেয়ে ফেলাইছে চাঁদ। আপনার ফুল ভিডিওটা দেখবেন। এই সে চাঁদ গ্রহণ লেগেছে। চাঁদ গ্রহণ লাগলে দেখেন আকাশে কত মেঘ চাঁদের পাশে ঘুরে বেড়াচ্ছে। চাঁদের সাইডে দেখেন কোনো সাইডে মেঘ নেই, শুধু চাঁদের সাইডে মেঘ। দেখেন আপনাদের দেখাচ্ছে, দেখেন কোনো জায়গায় মেঘ নেই, শুধু এই চাঁদের কাছে মেঘ রয়েছে। কতখানি খেয়ে ফেলাইছে চাঁদ, আপনাদের দেখাচ্ছি। আপনার ফুল ভিডিওটা দেখবেন, আপনার শেয়ার ফলো করে দেবেন। মোবাইলে এত দূরত্ব তো টেনে আনা যায় না, ক্লিয়ারভাবে দেখা যায় না, তাও ক্লিয়ারভাবে দেখাচ্ছে। দেখেন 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 এবার আপনার আস্তে আস্তে খাতে খাতে একদম কাছের মতন করে ফেলাবে, বুঝাচ্ছে? নতুন চাঁদ যেরকম উঠলে সেরকম দেখা যাবে, ওইরকম দেখা যাবে, লাল হয়ে যাবে খাতে খাতে। মেঘের তলে পড়ে গেছে। দেখেন আপনাদেরও দেখাচ্ছি, দেখাচ্ছে কতখানি খেয়েছে। এই দেখেন তলে পড়ে গেছে, আপনাদের দেখাতে পারছি না, মেঘ সরে গেলে তাও দেখানো হবে। এইভাবে থাকবেন, কীভাবে দেখাচ্ছে।
চান খেয়ে দেখেন কট্ট করে ফেলাইছে।